আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আপনাদের অনেকেরই কিন্তু কিছু প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো কি, যে আমি যে আমলগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি সেই আমলগুলো আমি কোন বই থেকে দিয়ে থাকি, এবং অনেকেই প্রশ্ন করেন যে জিন ট্রিটমেন্টের বা মুয়াক্কিলা সাধনের জন্য যে আমলগুলো আমি সব সময় আপলোড করে থাকি সেইগুলো আমি কোথা থেকে দেই, এই আমলগুলো কোথা থেকে নেই। তো আপনারা অনেকেই আবার প্রশ্ন করেন যে এই বইগুলো আমরা কিভাবে পাবো। প্রথমে আপনাদেরকে এটা বলবো যে এই বইগুলো আপনারা কোথা থেকে পাবেন। দেখুন, পুরনো কিছু কিতাব আছে, যেমন নিজের হাতে লেখা। মনে করেন আমি আপনাদেরকে একটা সহজ ভাষায় বুঝিয়ে দেই, আমি হাফিজুর রহমান, আমি যে আমলগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি হাদিস মোতাবেক সব কিছু মিলাইয়া, হ্যাঁ, যাতে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হয় না, এরকমভাবে প্রত্যেকটা জায়গায় মিলাইয়া আমি একটা আমল আপনাদের মাঝে দিয়েছি। আর সেই আমলটা কি করছি, আমি আমার খাতায় লিখে রাখছি বা ডায়েরিতে লিখে রাখছি। তো এভাবে যখন আমলগুলো অনেকগুলো হয়ে যায়, 200-300 আমল হয়ে যায়, তখন আমি চাইলে কিন্তু একটা বই বাইর করতে পারবো। কীরকম, যেমন হাদিস মোতাবেক প্রত্যেকটা হাদিস সহকারে আমি যদি লিখে রাখি তাহলে কিন্তু আমি নিজেও কিন্তু একটা বই বাইর করতে পারবো। এরকম এই এক্সাম্পলটা দেওয়ার কারণ হয়েছে যে বড় বড় বুজুর্গরা আছে না, অনেক অনেক বড় বড় উলামায়ে কেরাম আছে, এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তারা তারা তাদের নিজের খাতায় এগুলা লিখে রাখতেন। সেগুলা বই আকারে আমার জানা মতে আর কি, আমার ব্যক্তিগত যে মত সেটা আমি আপনাদের মাঝে প্রকাশ করছি। তো এইগুলা তারা লিখে রাখতেন, এভাবে আমলের বইগুলো হয়েছে। তো এগুলো আপনারা কোথায় পাবেন? এইগুলা মনে করেন যে এরকম কোনো বড় বড় যে আপনারা যে উস্তাদগণ রয়েছে, আমাদের যে উস্তাদের উস্তাদ রয়েছে, তাদের কাছে তালাশ করতে পারেন। এগুলা কিন্তু আপনি কখনোই কোনো লাইব্রেরিতে, হ্যাঁ, বা কোনো জায়গায় আপনি পাবেন না। যত কবিরাজ আছে তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা ইসলামিক কবিরাজ আছে তাদের কাছে আপনারা খোঁজ নিলে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বিষয়টা ক্লিয়ার হয়েছেন কিনা আমাকে একটু কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন। তদ্রূপ আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই যে আমলের বইগুলো চাচ্ছেন, বিশেষ করে আমার কাছেও চাচ্ছেন, ভাই আমলের বই যতগুলো আছে প্রত্যেকটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিয়েছি একদম ফ্রিতে, আপনারা ডাউনলোড করে সেগুলো আমল করতে পারেন, অনায়াসে আমল করতে পারেন। তারপরও আপনারা অনেকেই চাচ্ছেন কি যাতে আমল মনে করেন 140 পৃষ্ঠা থাক, 140 পৃষ্ঠার প্রত্যেকটাই হচ্ছে আমল, এরকম কোনো কিতাব আপনি পাবেন না। কিতাব আছে কিন্তু অনেক মাসালা আছে, প্রত্যেকটা জিনিস সুন্দর করে বুঝিয়ে দেওয়া। আমল বলতে আপনি যে সুবহানাল্লাহ বললেন আজকে 3000 বার, এটাই হচ্ছে আমল। আলহামদুলিল্লাহ পড়বেন পরের দিন 1000 বার আমল। হ্যাঁ, এটার নাম কিন্তু এভাবে পুরো কিতাবে কিন্তু নাই। একটা জিনিস হচ্ছে যে আপনাকে একটা আমল দিছে, আমল দেওয়ার পর হাদিস মোতাবেক এই আমলের প্রত্যেকটা বিষয়বস্তু লিখে এক একটা কিতাবে দেওয়া হয়, যেগুলো আমরা অনেক জায়গাতে খুঁজে খুঁজে বের করি, বা আপনারা যে বইগুলো কিনেন এইভাবেই হয় বিষয়গুলো।
এভাবে যে একদম সারিভাবে 140 পৃষ্ঠার 140 পৃষ্ঠায় আমল থাকবে এরকম কোনো কথা না। বিষয়টা কি ক্লিয়ার হইতে পারছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই যে বিষয়গুলো আপনাদের আশা করছি যে এই প্রশ্নগুলো আপনাদের মনে আর কখনো আসবে না, বা আমার কাছেও কমেন্ট করবেন না যে এই বইগুলো আসলে কোথা থেকে পাবো, কোথা থেকে কিনবো। আপনারা বই কিনতে পারেন, ইসলামিক যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিছু বই আছে, সেগুলো আপনারা কিনতে পারেন, সেগুলো তালাশ করতে পারেন। সেইগুলো বইতে কিন্তু অনেক অনেক আমল দেওয়া আছে। হ্যাঁ, এরপরে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার অসংখ্য বই আছে যেগুলো বর্তমানে মার্কেটে সেল হচ্ছে। হ্যাঁ, রকমারিতেও আপনি পেয়ে যাবেন, সেইগুলোও নিতে পারেন। এরপরে অনেক অনেক বই আছে যে আপনারা শুধু মনে করেন জিন ও জাদুর ট্রিটমেন্ট দেখলেই বই যে ডাউনলোড করে ফেলতে হবে, কিনে ফেলতে হবে, এরকম কোনো কথা না। বিষয়টা বুঝতে পারছেন কিনা অবশ্যই আমি কয়েকবার বলছি, আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, কারণ আমি বোঝাতে চাচ্ছি একমাত্র আপনাদেরকে, আপনারা যদি না বোঝেন তাহলে তো হবে না। তো আশা করছি যে আপনারা পুরো বিষয়টা ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এমনভাবে কমেন্ট করবেন যাতে একটা প্রশ্ন আমি মানে উত্তরটা দিতে পারি, এমনভাবে সুন্দর করে সাজায় প্রশ্নটা লিখবেন যাতে আমি সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।